কই টুনির মা, দেখো কত বড় কবুতর নিয়ে আসছি।
তোমার 14 গোষ্ঠী খেলেও শেষ হবে না।
ওই টুনটুনি, দেখো তোমার জন্য দুইটা বিশাল লাউ নিয়ে আইছি, আজ ভুনা হবে।
খায়া পেট ভইরা যাইব।
হ্যাঁ।
হায় হায়, এত বড় লাউ নিয়ে আইছস, কই রাখমু? ঘরে ঠাই নাই, তুই খালি খাওয়া নিয়েই ভাবিস।
ওই সোনা পাখি টুনটুনি, দেখো তোমার জন্য দুটো মুরগি এনেছি, ভুনা।
ভুনভুনি।
হ্যাঁ।
হ, তোর তো খালি এই ধান্দা, এত খাস তারপরও পেট ভরে না। এখন আমার বাপের ঘরে গিয়ে সব শেষ করবি।
এই দেখো টুনটুনি, তোমার জন্য দুইটা বড় মাছ নিয়ে আসছি, রান্না কইরা খাই, তারপর শ্বশুর বাড়ি যামু।
হুম, মাছ এনেছো? তুমি খালি ঘুরে ঘুরে খাও, বাড়িতে ভাত ফুরিয়ে গেছে।
তোমার শ্বশুর বাড়িতে গিয়ে সব শেষ করবে এখন। ও কাকা, আমি বিয়ে করব, মেয়ে খুঁজে দিন না।
কে তোকে মেয়ে দেবে রে? বুনো ষাঁড়, ছাগল, বদমাস।
ভাই, এই ছোট্ট নারকেলটা আমার কি হবে? এক ড্রাম নারকেলের জল দাও। ওই হালকা, তোর এই খাসির মতো পেট ভরার জন্য আমার দোকানে অত ডাব নাই। এই মাছটা আমার ফ্রিজে ঢুকবে তো? না হলে দুই ভাগ করে দাও ভাই। এই মাছটা তোমার ফ্রিজে আটবে না, তোমার পেটে আটবে। হাতির মতো শরীর, পেটই যথেষ্ট।
কই রে টুনটুনি?
দেখো তোমার জন্য দুইটা বিশাল মাছ এনেছি, তাড়াতাড়ি রান্না কর, আজ আমরা দুজনে মিলে খেয়ে তারপর শ্বশুর বাড়ি যাব।
হ, তোর তো খালি এই ধান্দাস।
এত খাস তারপরও তোর পেট ভরে না।